আজ বুধবার আটই শ্রাবণ দু হাজার চব্বিশ সালের চব্বিশে জুলাই তুলা রাশি, তুলা লগ্ন, libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন গণেশজির প্রণাম মন্ত্র। ওম গাং গণপতায়ে সর্ববিঘ্নহরায় সর্বায় সর্বঙ্গুরবে লম্বোদরায় রেং গাং গণেশায় নমঃ। এটি আপনারা আজ দিনের শুরুটা অন্তত পাঁচবার জপ করে শুরু করুন, পারলে একশো আটবার করতে পারলে তো আরও বেটার ইম্প্যাক্ট আপনারা নিশ্চিতভাবে পাবেন। অথবা বলুন ওম গাং গণেশায় নমঃ। বুধবারের দিন গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করলে বিদ্যা, বুদ্ধি, ব্যবসা এবং কমিউনিকেশন স্কিল অর্থাৎ যোগাযোগ করার ক্ষমতা কিন্তু আমাদের বৃদ্ধি পায়। তাহলে অবশ্যই গণেশজির নাম জপ ধ্যান আরাধনা আজ করুন, করে দিনটি শুরু করুন, অবশ্যই উপকৃত হবেন। চলছে শ্রাবণ মাস, আর শ্রাবণ মাস তো গণেশজির নিজের পিতার মাস, আর আজ বুধবারে গণেশ বন্দনা করতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। জটিল পরিস্থিতিতে ঘাবড়ে যেন যাবেন না। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে, তবে খরচও কিন্তু আপনাদের একটু বাড়তে চলেছে। যারা চাকরিজীবী আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। নতুন উদ্যোগগুলি লোভনীয় হবে এবং ভালো প্রত্যাবর্তনের প্রতিশ্রুতিও আপনাদেরকে দেবে। অপ্রয়োজনীয় কোনো তর্ক বিতর্কে আজ যেন আপনারা জড়িয়ে পড়বেন না। চাকরিজীবীরা অফিসে বস কলিগদের সাথে ভাব ভালোবাসাকে বৃদ্ধি করবেন। আর যারা রাজনীতিবিদ আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে পপুলারিটিও আপনাদের বৃদ্ধি পাবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। আজ অবশ্যই পরিবারের প্রতি সকল দায়িত্বগুলিও আপনারা সঠিক সময়ের মধ্যে পালন করতে চলেছেন।